এই পানি নিচ্ছিস কেন তুই? তোর এই জায়গাতে পানি নিতে কয়েছে কিটা? তোর এই জায়গাতে পানি নিতে কয়েছে কিটা? আরে এই যে পানি এগুলো, এই
ও চাচি বাড়ি আছেন?
বাড়ি আছি, কেন কি আছে?
চাচি আমাদের কলে পানি উঠতেছে না, তাই আপনাকে সাবমার্সেলে একটু পানি নিতে আইলাম।
পানি তো চাচা কারোর দিতে নিষেধ করেছে, এখন তোর যদি পানি দি তাই সে দেখলি চিল্লা পাল্লা করবে না।
ও চাচি সুইচটা একটু দেন, চাচা আসার আগে আমি পানি নিয়ে চলে যাচ্ছি।
ঠিক আছে আমি সুইচ দিচ্ছি, পানি নিয়ে চলে যা তো চাচা আসার আগে।
চাচি সুইচ দিছেন?
এই দিছি দেখ।
হ্যাঁ চাচি হয়েছে।
এই পানি নিচ্ছিস কেন তুই? তোর এই জায়গাতে পানি নিতে কয়েছে কিটা? তোর এই জায়গাতে পানি নিতে কয়েছে কিটা? আরে এই যে পানি এগুলো, এই পানি কি তোর দেওয়ার জন্য এত টাকা খরচ করে সাবমার্সেল পুঁতিছি? এই এই বাড়ির ভিতর তো সাবমার্সেল সুইচ দিছে কিটা?
ও ভাই রাগ করেন না, চাচির কোনো দোষ নেই। চাচি পানি দিচ্ছিল না, আমি জোর করে নিছি, আর আমাদের কলে তো পানি উঠতেছে না।
আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে সাবমার্সেল পুঁতেছি কি তোদের পানি দেওয়ার জন্য? সকাল থেকে বহুত পাবলিক আছে, কারোর পানি দিনি, তোর পানি দরকার, কলে পানি উঠতেছ না, তুই পুকুরে যা, খালে যা, তুই আমার বাড়ি কি করতে আইছিস?
ও ভাই পানি দেননি কেত্তি, পানির অপর নাম তো জীবন। আর খালের পানি পুকুরি পানি কি খাওয়া যায়? আশেপাশে কোনো কলে পানি উঠতেছে না, একটু সুইচটা দেন, অল্প একটু পানি নিয়ে চলে যাবানে, আবার কালকে আসবানে।
আহা, অল্প একটু পানি নিয়ে চলে যাবানে। আমার এই সাবমার্সেলটা বসাতেই পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে, কেউ দেশে এতে আমার একটা টাকা?
ও ভাই আল্লাহ কি সবার সামর্থ্য দেই? আপনার দেশে আপনি পুঁতিছেন, আল্লাহ আমাকে সামর্থ্য দিনি, আমরা পুঁততে পারিনি। আমি যখন আপনার বাড়ি পানি নিতে আসছিলাম, গ্রামের লোক ছিল মেলা খারাপ, পানি দেবেন না, আমি বড় মুখ করে কয়ে এলাম যে পানি দেবেন।
আচ্ছা শোন, তুই যখন বড় মুখ নিয়ে আইছিস, পানি তোর আমি দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত ভাই? বাড়ি কোনো কাজ করে দেওয়া লাগবে, খড়ি বাড়তি হবে?
আরে না, এইসব কিছু না, শর্তটা হচ্ছে তুই আমার মাসে চারশো টাকা দিবি।
কেন ভাই, আপনি কি পানি বিক্রি করতেছেন?
বিষয়টা আসলে তা না, পানি ব্যস্ত কেন? তুই যে সাব মক্সেলতে পানি উঠোই নিয়ে যাবি, এ পানি উঠোতে কারেন্ট লাগবে না? তা কারেন্টের একটা খরচা আছে না, সেইটাই দিবি। তুই নিয়ে যাবি, আর কারোর লাগলে তারও পাঠাই দিবি, যদি দিতে পারিস।
ও ভাই আমরা গরিব মানুষ, ঘরে একটা ফ্যান চালায় একটা লাইট জ্বালায়, দুশো টাকা কারেন্ট বিল ওঠে, ওইটাতে দিতে পারি না, আপনার চারশো টাকা কমতে দেবো ভাই?
টাকা যখন দিতে পারবি না তাহলে তোর পানি নেওয়ার দরকার নেই, তুই যা।
ও ভাই শোনেন, দাঁড়ান, আমাদের কলে না শীতকালে পানি ওঠে, গরমকালে ওঠে না।
কি?
তা আপনি এই পানিটা আমাকে গরিব মানুষের দান হিসেবে বিলোতে পারেন। আপনি যে পুকুরি পানি খাতি করছেন, আর আমার দাদাও মুরব্বী দাদিও মুরব্বী, দুইজনই অসুস্থ। ওরা যদি পুকুরি পানি খেয়ে অসুস্থ হয়ে যায়, ওকে চিকিৎসা করার টাকা আমার কাছে নেই। তা আপনি একটু পানিটা দেন। ও ভাই আমি আপনার পায়ে দোকান ধরি, পানিটা একটু দেন।
এই সর, আমি কি তোদের জন্য সরকারি কল পুঁতে রাখিছি? আইসে ফ্যান কান্না করবি আর পানি দিয়ে দেবো? যত সব ছোট লোকের ভাই।
এ বন্ধু, এ দাঁড়া, সাবমার্সিবল ওই সুইচটা দে তো, একটু ঠান্ডা পানি নেব।
কি কিছু কবি? পানি কি করবি?
আরে যে রোদ পড়তেছে, একটু স্যালাইন গুলাবো।
না, তোদের নিয়ে আর পারা যায় না। পানি মনে হচ্ছে সব সরকারি, বুঝেছিস? সকাল থেকে কত মানুষ এসে পানি নেওয়ার জন্য, তোর বলে বুঝতে পারবো না। আয় তাড়াতাড়ি আয়, এই নে তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, নিয়ে তাড়াতাড়ি যা।
ওরে দাঁড়া, তা একটু ধৈর্য ধর।
ওরে তোর দিদি দেখলে আরো লোকজন আসবে না। হ্যাঁ বল।
এ তুই যে ভাবির পছন্দ করিস ওই ভাবি বাজারে আছে, তুই তাড়াতাড়ি আয়।
এই তুই সত্যি বলতিস না ঢপ দিচ্ছিস?
ওরে তোর ভাবির কসম, তাড়াতাড়ি আয়, সত্যি আইছে।
ও ভাই মনে কিছু নিয়েন না, পানিটা বন্ধ করেন।
রাখ রাখ আসতেছি। এই তুই যাইসনি, তুই আবার কি করতে আইছিস?
ওই দূর থেকে দেখলাম পানি নষ্ট আছে, তাই আমি আসলাম, পানিটা বন্ধ করেন। না ভাই, আমি পানি নিতে আসিনি।
পানি নিতে আইছিস না? এ শোন, তোর হাতের একটা মগ দে, পানি ভরে দি, ছোট দেখে দে। তোদের তো আবার অভ্যাস খারাপ, একদিন ভরে দিলি প্রতিদিন আসবি নি।
ও ভাই থাক, আমার পানি লাগবে না। আপনার বাড়ির পাশে বন্ধু এসে আপনার ডাক দিলে আপনি নিজেরা তোর পানি দিলেন, আর আমি আর মুরব্বী দাদা দাদির জন্য একটু পানি নিতে আইছি, আপনি আমার পানি দিলেন না, বরঞ্চ আপনি আমার সাথে খারাপ ব্যবহার করলেন আর ধাক্কা মেরে ফেলে দিলেন। এতে আমি খুব কষ্ট পাইছি। আর আল্লাহ যদি আমার জীবনে কোনোদিন টাকা পয়সা দেয়, প্রতি পাড়ায়, প্রতি গ্রামে, প্রতি মহল্লায় আমি কল পুঁতে দেবো। আর আমি কল পুঁতে দেওয়ার পরে সেদিন আমি সাইনবোর্ডে লিখে দেবো পানি সবার জন্য উন্মুক্ত, কারোর কাছে টাকা নেব না, আর আপনার মতন গাড় ধাক্কাও দেবো না, কারোর সাথে খারাপ ব্যবহারও করবো না। কারণ এখন গরিব মানুষ হওয়াতে পানি না পাওয়ার কষ্টটা বুঝতে পারতেছি। তাই বলি কি ভাই, পানি অপচয় করেন না। আপনারা পানি অপচয় করেন আর আমরা খাবার পানিও পাই না।
মনে রাখবেন, আপনার অবস্থান, আপনার সাবমার্সেল হয়তোবা কারোর স্বপ্ন। আমাদের প্রিয় নবী পর্যন্ত বলে গিয়েছেন, তোমরা নদীর পাড়ে বসেও পানি অপচয় করো। পানি যে আমাদের জন্য কত বড় একটি নিয়ামত, তা যখন পানির অভাব পড়ে তখনই আমরা বুঝতে পারি। মনে রাখবেন, যে সাবমার্সেলের পানি নিয়ে আপনি অহংকার করছেন, মানুষকে দিচ্ছেন না, মানুষকে তাড়িয়ে দিচ্ছেন, সেই সাবমার্সেলের পানির মালিকও কিন্তু আপনি না। তাই আসুন অহংকার বর্জন করি।